भारत के दुश्मनों के लिए एक संदेश भी है, ये लौह पुरुष सरदार पटेल का भारत है। ये अपनी सुरक्षा और सम्मान से कभी भी समझौता नहीं करता।
দেশ জুড়ে চলছে নানা কর্মসূচি, শোভাযাত্রা ও শপথগ্রহণ অনুষ্ঠান। স্ট্যাচু অব ইউনিটিতে গিয়ে শ্রদ্ধার্ঘ্য জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি দেশের ঐক্য, সংহতি ও জাতীয় একতার বার্তা তুলে ধরেন বক্তৃতা।
এবার বিএলওদের ম্যান মার্কিংয়ের নির্দেশ দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভার্চুয়াল বৈঠকে তৃণমূল নেতাকর্মীদের স্পষ্ট বার্তা, আগামী ছ মাস আমাদের কাছে অ্যাসিড টেস্ট। বিএলওদের ছায়া সঙ্গী হয়ে থাকতে হবে বিএলএদের। এক মিনিটের জন্য বিএলওদের ছাড়বেন না। সূত্র মারফত খবর, রাজ্য জুড়ে SIR এর জন্য শুরু হচ্ছে তৃণমূলের বিশাল প্রচার অভিযান। ছ হাজার দুশোটি ক্যাম্প বসবে রাজ্য জুড়ে। আগামী চার নভেম্বর থেকে শুরু হয়ে এক মাস চলবে এই SIR ক্যাম্প। ধাপে ধাপে একত্রিশ জানুয়ারি পর্যন্ত চলবে এই কর্মসূচি। অভিষেকের স্পষ্ট নির্দেশ, আমরা মানুষের পাশে আছি, সেই বার্তা দিতে হবে, সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে।
ফের সিভিকের দাদাগিরি। শ্যামপুরে এক ব্যক্তিকে রাস্তায় ফেলে বাঁশ ও লাঠি দিয়ে মারধর। রাস্তায় ফেলে বাঁশ, লাঠি দিয়ে মার, মাথা ফাটল আক্রান্তের। এছাড়াও পঁয়ত্রিশ হাজার টাকা ও সোনার চেন ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে অভিযুক্তদের বিরুদ্ধে। উত্তর কলকাতায় চাঞ্চল্যকর ডাকাতি। সিথি থানা এলাকায় স্বর্ণ ব্যবসায়ীর কাছ থেকে প্রায় আড়াই কেজি সোনা লুট, উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। সিথি থানা এলাকায় স্বর্ণ ব্যবসায়ীর থেকে প্রায় আড়াই কেজি সোনা লুঠের ঘটনায় শোরগোল পড়ে গেছে। বড়বাজার থেকে সোনা নিয়ে ফেরার পথে আগ্নেয়াস্ত্র দেখিয়ে প্রায় আড়াই কোটি টাকার সোনা লুট করা হয়েছে। স্কুটারে সিথির বাড়িতে ফিরছিলেন ওই ব্যবসায়ী। স্কুটারের ডিকিতে রাখা ছিল দুই কেজি তিনশো আশি গ্রাম সোনা। রাত আটটার পর বাড়ির সামনে এসে গেট খোলার সময়ই চড়াও হয় দুই দুষ্কৃতী। আগ্নেয়াস্ত্র দেখিয়ে স্কুটার এবং গয়না নিয়ে চম্পট দেয় তারা। এখনও পর্যন্ত গোটা ঘটনায় কেউ গ্রেফতার হয়নি। দুঃসাহসিক এই লুঠের ঘটনায় গোটা এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। রাজধানীর অদূরে এমন ঘটনার পর প্রশ্ন উঠছে, নিরাপত্তা কোথায়? ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
পয়লা নভেম্বর থেকে বদলে যাচ্ছে একাধিক নিয়ম। আধার কার্ড আপডেট থেকে শুরু করে ব্যাংকের নতুন বিধি। এই বদল আপনার পকেটেও প্রভাব ফেলতে পারে। দেশে নতুন নিয়মের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন, কারণ সচেতন থাকাই এখন সবচেয়ে বড় সুরক্ষা।